প্রিয় দর্শক, এই হলো বিল্ডিংটি টোয়েন্টি ওয়ান হান্ড্রেড ইস্ট ট্রিমন্ট। খুবই সুন্দর একটা বিল্ডিং। এখন বিল্ডিংয়ের বাইরের ভিউটা আমি আপনাদেরকে দেখাই। দেখেন অসাধারণ একটা ভিউ। নিচের ক্যাবিনেটগুলো দেখেন খুবই সুন্দর। এটা পার্কচেস্টারের মধ্যে one of the best kitchen.
লবিটা দেখেন কত সুন্দর, সাথে একটা ওপেন কিচেন।
বড় মাস্টার বেডরুম আছে, দেখেন খুবই সুন্দর মাস্টার একটা বেডরুম, সাথে দুইটা বড় উইন্ডো, আপ টু বটম সম্পূর্ণ কাজ করা, ফুললি রেনোভেটেড একটা ওয়াশরুম পাবেন, সম্পূর্ণ রেনোভেটেড। প্রিয় দর্শক, এই হলো অ্যাপার্টমেন্টটি। অ্যাপার্টমেন্টটির শুরুতেই বাম পাশে একটা ক্লোজেট আছে এবং সামনে একটা বড় ওপেন কিচেন আছে। দেখেন, এটা হলো one of the best kitchen in the Parkchester condominium project. আর এরপরে দেখেন সুন্দর একটা লিভিং ডাইনিং আছে একসাথে, অনেক বড় একটা লিভিং ডাইনিং। তো আমি দেখাচ্ছি বাম পাশে এই বড় ফ্রিজটি যাবে এর সাথে। আর ক্যাবিনেটগুলো দেখেন খুবই সুন্দর, সাথে নতুন ব্র্যান্ড নিউ একটা স্টোভ যাবে, আপনার ওভেন যাবে। নিচের ক্যাবিনেটগুলোও দেখেন খুবই সুন্দর। এটা একটা ওপেন ওপেন কিচেন। পার্কচেস্টার মূলত আসলে আমি এই প্রথম এত বড় ওপেন কিচেন দেখলাম। আপনি দেখেন সাথে দুইটা বড় উইন্ডো আছে। তো এখন আমি একটু ভিতরে যাব, আপনাদের বাকি পার্টগুলো দেখাবো। সবার বাম পাশে দেখতে পাচ্ছেন বড় একটা মাস্টার বেডরুম, ওয়ান্ডারফুল। এটা দেখেন আপ টু বটম কোনো প্রকার কাজ নেই, খুবই সুন্দর। সাথে দুইটা উইন্ডো এবং একটা এসি থাকবে আর কি। আর এই পাশে একটা বড় ক্লোজেট আছে। তো এখন আমি দেখাবো আপনাদেরকে বাথরুমটা। দেখেন খুবই সুন্দর একটা বাথরুম, ফুললি রেনোভেটেড, কোনো প্রকার কাজ নাই।
পুরো ফ্ল্যাটটি আপ টু বটম পেন্টেড করা, সম্পূর্ণ কাজ করা। এখন দেখাচ্ছি বাকি একটা বেডরুম দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর আরও একটি বিগ বেডরুম আছে এখানে। সাথে সিলিংগুলা এবং দেয়ালগুলা দেখেন কত সুন্দর, অর্থাৎ একটা মানুষের লাইফ চলে যাবে এটাতে, কোনো প্রকার কাজ করতে হবে না আর কি। দেখেন বড় একটা উইন্ডো আছে, সাথে একটা এসি সহ, এসিও আছে। আর এখানে এই বেডরুমে দেখেন আরও একটা বিশাল বড় একটা ক্লোজেট আছে, এসিটাও সাথে যাবে। এখান থেকে কিন্তু আপনি একটা ভিউ দেখতে পারবেন। তো এখানে আরও একটা ক্লোজেট আছে। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে পার্কচেস্টার যে টু বেডরুমের কন্ডো আছে, প্রতিটা কন্ডোতে আপনার চারটা টু বেডরুমের কন্ডোতে চারটা ক্লোজেট আছে, বড় বড় চারটা ক্লোজেট আছে। তো এখন সর্বশেষ আমি আপনাদেরকে আরও একবার পুরো ভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো সর্বমোট আমি তিনটা ক্লোজেট আপনাদের দেখিয়েছি, আর এইখানে দেখেন আরও একটা ক্লোজেট, অর্থাৎ বিশাল বড় বড় চারটা ক্লোজেট আপনি পাবেন।